স্পেশাল এক্সামিনেশন বা বিশেষ পরীক্ষাগুলো কী কী? একজন রোগাক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে এই পরীক্ষা করা হয়। কোনো ব্যক্তি যদি কাশি নিয়ে উপস্থিত হয় তাহলে প্রাথমিক পরীক্ষার পাশাপাশি নিম্নলিখিত এই বিষয়গুলো প্রতি দৃষ্টি দিতে হবে। যেমন এক নম্বরে আছে শ্বাসকষ্ট আছে কিনা, রোগীর শ্বাসকষ্ট আছে কিনা এটি দেখতে হবে। দুই নম্বরে হলো মিনিটে শ্বাস প্রশ্বাসের সংখ্যা কত, এগুলাও এটি দেখতে হবে। তিন, শ্বাস নেওয়ার সময় রিবস বা বুকের হাড্ডি বসে যায় কিনা। চার, স্টেথোস্কোপ বুকে বসিয়ে দেখতে হবে বুকের ভেতর বাঁশির মতো শব্দ বা রঙ্কাই হয় কিনা বা পানি প্রবাহের মতো শব্দ ক্রিপিটেশন হয় কিনা। পাঁচ, বুকের গঠন স্বাভাবিক কিনা। এই পরীক্ষাগুলো হলো স্পেশাল এক্সামিনেশন বা বিশেষ পরীক্ষা। এই পরীক্ষাগুলো প্রাথমিক পরীক্ষার পাশাপাশি দেখতে হয়, যাকে বলা হয় ও ই ওয়ান এক্সামিনেশন। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।